আসসালামু আলাইকুম, welcome to my page Jannatul's Cooking Fusion. আজকের রেসিপি খুবই সহজ একটি রেসিপি এবং কম সময়ে এই রেসিপিটি রান্না করা যায়। তো আজকের রেসিপি হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাউল দিয়ে পায়েস। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চাউল ধুয়ে ভালো করে পানি জড়িয়ে একটি ব্লান্ডার জারে নিয়ে হাফ ভাঙ্গা করে ব্লান্ডার করে নিব। নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিব দুই থেকে তিন মিনিট। সিদ্ধ করে নিলে কিন্তু পায়েসটা রান্না করতে খুবই কম সময় লাগে এবং খেতে দারুণ লাগে। এখন এখানে এক লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক থেকে দুটো তেজপাতা, এক টুকরো এলাচ, পরিমাণ মতো চিনি, যে যার পরিমাণে দিবেন চিনি দিয়ে যখন দুই তিন মিনিট ফুটে আসবে চিনিগুলো তখন সিদ্ধ করা চাউলগুলো দিয়ে দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে দুই তিন পলক দেওয়ার সাথে কিন্তু পায়েসটা কিন্তু ঘনত্ব হয়ে গেছে। এখন তেজপাতা এলাচগুলো উঠিয়ে নিব। দেখেন কতটা দারুণ লাগতেছে দেখতে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো দুধ। এখানে দুই চামচ গুঁড়ো দুধ দিলাম আমি, চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পায়েসটা কিন্তু এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব এক টেবিল চামচ কেওড়ার জল ফ্লেভারের জন্য। এখন ঠান্ডা করে পরিবেশন করুন মজাদার পায়েস কিশমিশ এবং বাদাম দিয়ে পরিবেশন করুন। দেখেন কতটাই লোভনীয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন।